চলুন জেনে নেওয়া যাক কারা হচ্ছে মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী। কাল সোমবার বিকেলে নতুন মন্ত্রিসভা শপথ নেবেন। ইতোমধ্যে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে শপথ নেওয়ার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের টেলিফোন করা হচ্ছে। কাল ৪৬ সদস্যের মন্ত্রিপরিষদ শপথ নিতে পারেন। এর মধ্যে পূর্ণমন্ত্রী হচ্ছেন ২৪ জন। এরা হলেন আ ক ম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ বিষয়ক, ওবায়দুল কাদের সড়ক পরিবহন ও সেতু, আব্দুর রাজ্জাক কৃষি, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র, হাসান মাহমুদ তথ্য, আনিসুল হক আইন, আহমদ মোস্তফা কামাল অর্থ, তাজুল ইসলাম স্থানীয় সরকার, দীপু মনি শিক্ষা, AKM Abdul Momen পররাষ্ট্র, এম এ মান্নান পরিকল্পনা, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন শিল্প, গুলাম দস্তগীর গাজী বস্ত্র ও পাট, জাহিদ মালেক স্বাস্থ্য, সাধন চন্দ্র মজুমদার খাদ্য, টিপু মুনশি বাণিজ্য, নুরুজ্জামান আহমেদ সমাজ কল্যাণ, সম রেজাউল করিম গণপূর্ত, মোহাম্মদ শাহাবুদ্দিন পরিবেশ ও বন, বীর উত্তম ঐশৈ সিং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক, সাইফুজ্জামান চৌধুরী ভূমি, নুরুল ইসলাম সুজন রেলপথ, ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি, মোস্তফা জব্বার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি। এছাড়া ১৯ জন প্রতিমন্ত্রী হলেন কামাল আহমেদ মজুমদার শিল্প, ইমরান আহমেদ প্রবাসী কল্যাণ, জাহিদ আহসান রাসেল যুব ও ক্রীড়া, নসরুল হামিদ বিদ্যুৎ ও জ্বালানি, আশরাফ আলী খান মৎস্য ও প্রাণী সম্পদ, মন্নুজান সুফিয়ান শ্রম, খালিদ মাহমুদ চৌধুরী নৌ পরিবহন, জাকির হোসেন প্রাথমিক ও গণশিক্ষা, শাহরিয়ার আলম পররাষ্ট্র, জুনায়েদ আহমেদ পলক তথ্য ও প্রযুক্তি, ফরহাদ হোসেন জনপ্রশাসন, স্বপন ভট্টাচার্য স্থানীয় সরকার, জাহিদ ফারুক পানি সম্পদ, মোহাম্মদ মুরাদ হাসান স্বাস্থ্য, শরীফ আহমেদ সমাজ কল্যাণ, KM Khalid সংস্কৃতি, এনামুর রহমান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ, মাহবুব আলী বিমান, শেখ মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম। এছাড়াও তিনজন উপমন্ত্রী হলেন হাবিবুন নাহার পরিবেশ, AKM Enamul Haque Shamim পানি সম্পদ, মহিবুল হাসান চৌধুরী নওফেল শিক্ষা। এই মন্ত্রিপরিষদ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখুন। রাজনীতি সহ দেশ বিদেশের সকল খবর সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।